মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন আর দেখতেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি রক্সি আর একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে আস চলে আসছি। আর আমার ছোট মেয়েটা সে তার বাবার সঙ্গে ইফতারি মাখাচ্ছে, দেখে আসলে আমার অনেক ভালো লাগতেছে। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আর দেখতেছেন না, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কোথাও কোনো অংশ কোনো কারণে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা দোয়া হচ্ছে আমার মতো হচ্ছে যে সবাইরই অনেক প্রয়োজন। রমজান মাস সিয়াম সাধনার মাস, সবাই হচ্ছে সিয়াম সাধনা হচ্ছে এই মাসটা হচ্ছে অসংখ্য সোহাব আর হচ্ছে যে মানে প্রত্যেকটা জিনিসের অন্যরকম একটা বরকত। আল্লাহ পাক এই মাসটা হচ্ছে সিয়াম সাধনার মাসটাকে অনেক হচ্ছে অনেক অনেক বেশি হচ্ছে যে গুরুত্ব দিয়েছেন। আল্লাহ যে যেখান থেকে হচ্ছে যে থাকতেছেন না কেন সবাই রোজা নামাজ কালাম পড়েন আর সবাই হচ্ছে আল্লাহকে বেশি বেশি করে অবশ্যই ভালোবাসেন। আর এই তো প্রায় এখানে ইফতারি হচ্ছে মাখানো খাওয়ানো শেষ। খাওয়ার পরে এই তো এদিকে চলে আসছি এক কিছু রান্না করার জন্য। আর রমজান মাসে তো কাজ আর কাজ ছাড়া চোখেই কিছু দেখা যায় না, কি আর বলার আছে, এটা সবাইরই বাসা। যেমন আমার বাসায় দেখেন যে আরেকজনের বাসায় এই অবস্থা, রান্না বাড়ি মানে অনেক প্রেশানি, নামাজ কালাম রোজা অনেক একটা বিভ্রান্তকর অবস্থা। সারাটা দিন হচ্ছে ঘুম থেকে ওঠার পরে কাজ আর ছাড়া কিছুই চোখে দেখা যায় না। এই ইফতারি রান্নার জন্য আয়োজন, এই হচ্ছে যে ভোরাত্রির জন্য হচ্ছে রান্নার আয়োজন। শুধু রান্না বাড়ি অনেক অনেক হচ্ছে রমজান মাসটার মধ্যে রান্না বাড়ি অনেক প্রেশানি হয়ে যায়। আর সবাই হচ্ছে রমজান মাসটা অনেক হচ্ছে যে ব্যস্ততার মধ্যেই হচ্ছে কেটে যায়, এটাই হচ্ছে যে সঠিক সঠিক হচ্ছে যে কথা। আর সবাইয়ের প্রতি হচ্ছে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। আল্লাহ হাফেজ।